উত্তরবঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার ঘটনার পর আজ হালিশহরে হাজিনগর পুলিশ ফাঁড়ির সামনে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় ব্যারাকপুর জেলা যুব মোর্চা। ভারতীয় জনতা যুব মোর্চার ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি বিমলেশ তেওয়ারি কি বলেছেন শুনুন।
दोषी के खिलाफ कार्रवाई करिएगा,
লুঙ্গি টুপি বাহিনীকে, একটাও লুঙ্গি টুপি বাহিনীকে অ্যারেস্ট করেনি। মমতা ব্যানার্জি অ্যারেস্ট করেছে কাদের?
कार्रवाई करिएगा। इन्हीं चंद बातों के साथ आज के इस वक्तव्य को मैं समाप्त करता हूं।
যারা নিরীহ হিন্দু, যারা নিরীহ হিন্দু, যারা তৃণমূল কংগ্রেস করেন তাদের অ্যারেস্ট করেছেন মমতা ব্যানার্জি। অর্থাৎ পার্টির মধ্যেও যারা লুঙ্গি টুপি পরে চলবে তারা তৃণমূল কংগ্রেস, যারা ওপার বাংলা থেকে এসছে তারা তৃণমূল কংগ্রেস, এপার বাংলা যারা রক্ত ঘাম জড়িয়ে সিপিএম কে তাড়িয়েছিল তারা আজকে তৃণমূল কংগ্রেসের সম্মান পাচ্ছে না, এটা তার প্রমাণ।
দাদা, গতকাল কিন্তু আপনি মানে যে বিক্ষোভ করছেন সেই সময় আপনাকে যেরকম ধাক্কা দেওয়া হয়েছে, আপনি অভিযোগ করেছেন পুলিশের বিরুদ্ধে।
এই নিয়ে 12খানা কেস খেয়েছে এখানকার বিধায়ক, চেয়ারম্যান, তারা আমাদের ভয় পেয়েছে। আমরা রাস্তায় নামলে, আমরা প্রতিবাদ করলে আমাদের ওপরে আক্রমণ, আমাদের ওপরে মিথ্যা মামলা দেওয়ার কাজ এখানকার পুলিশ প্রশাসনের মূল দায়িত্ব। পুলিশ স্যালারি পাচ্ছে কেবলমাত্র বিজেপিকে কেস দেওয়ার জন্য, কোনো সুরক্ষা দেওয়ার জন্য না। এই হাজিনগরে কতগুলো সাট্টা চলছে আমি আপনাকে বলছি, এখানে রাকেশ সিং দাঁড়িয়ে আছেন, উনিও জানেন, পুলিশও জানে। পুলিশ এখান থেকে তোলাবাজি করে নিজের সংসার চালাচ্ছে। পুলিশের কাজ হচ্ছে তোলা তোলো, ধর্ষণ হলে তো প্রমাণ লোপাট করো এবং বিজেপিকে কেস দাও। এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী স্যালারি দিয়ে রেখেছেন, এদের পুষে রেখেছেন।
শুভেন্দু অধিকারী
দাদা, যেখানে শুভেন্দু অধিকারী জেড ক্যাটাগরি নিরাপত্তা পায়, সেখানে এরকম হামলা পুলিশের সামনে।
ঝাড়গ্রামে আজ বাঙালির
এটাই সব থেকে বড় মানে কতটা লজ্জার বিষয়, এটা প্রথমবার হয়নি।
হ্যাঁ।
Z+ category পান আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি, ওনাকে চাড্ডা গাড্ডা নাড্ডা কি সব বলে অসভ্যের মতন আচরণ করেছে। ওনার বিয়ে হয়েছে এই পশ্চিমবাংলায়। অর্থাৎ নেতাদের ওপরে আক্রমণ করা, Z category, Z+ category লেভেলে একজন নেতৃত্বের ওপরে আক্রমণ চালানো, এখানকার মুখ্যমন্ত্রী নিজের পোষা ভাইপো, যারা লুঙ্গি টুপি পরে, যাদের খালা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার এগুলো কাজ, উনি এটা করে থাকেন।
বারাসাতে শুভেন্দু অধিকারী সবার আগেই দেখা গেল যে তার পোস্টারের ওপরে কিন্তু তৃণমূলের ঝান্ডা লাগিয়েছে, আবারও এরকম ঘটনা।
এটা অসভ্যদের মতন আচরণ। আমি আমার বক্তব্যে বললাম, অনুব্রত মণ্ডলের দল যারা পুলিশকে তার বউ নিয়ে, তার মা নিয়ে কথা বলতে পারে, তারা ঝান্ডা লাগিয়ে থাকে, এটা খুব একটা বড় কিছু নয়, ওদের কাছ থেকে এর থেকে বেশি আশা করা যায় না।
ঝাড়গ্রামে আজ আবারও মুখ্যমন্ত্রী বাঙালিদের ওপর যে ভিন রাজ্যে অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে পথে নেমেছেন। এটা
বাঙালি হতে গেলে, বাঙালি এমনই একটা পবিত্র তকমা যেটা হতে গেলে সর্বপ্রথম হিন্দু ধর্মে জন্মগ্রহণ করতে হয়। যারা হিন্দু নয় তারা বাঙালি নয়, ওরা মুসলমান, তাদের বাংলা ভাষা বললেই বাঙালি হওয়া যায় না।
তাহলে কি তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কাদের জন্য পথে নামছে?
নিশ্চিতভাবে মমতা ব্যানার্জি ওপার বাংলায় যারা বাংলাদেশি তাদের বাঙালি বলে বাঙালিদের অপমান করছেন, বাঙালিদের অপমান করছেন। আমি আবার রিপিট করছি, বাংলা ভাষায় কথা বললে বাঙালি হওয়া যায় না, সর্বপ্রথম হিন্দু ধর্মে জন্মগ্রহণ করতে হয়।